আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ক্লাসটা শুরু করছি। তাহলে চলো শুরু করি। আজকে আমাদের বিষয় পোলার আয়ন। এর আগের ক্লাসে আমরা পড়িয়েছিলাম পোলারিটি, আজকে পড়াবো পোলার আয়ন। তাহলে পোলার আয়নটা আসলে কি? আয়নিক যৌগের ক্ষেত্রে পোলার আয়নটা ঘটে, অর্থাৎ আমরা বাস্তবে যেমন একজনকে একজন আরেকজনকে যখন কোনো কিছু খাইয়ে পরবর্তীতে আবার যদি ঝগড়া হয়, তখন আমরা সেটা আবার তার কাছে যাই, যেটাকে আমাদের চলতি বাংলায় বলে খোঁটা দেওয়া। মানে যেটা খাইয়ে সেটাকে আবার ফেরত নেওয়া, এই খোঁটা দেওয়া। ঠিক পোলারায়নটা এই খোঁটা দেওয়া যদি বোঝো তাহলে পোলারায়নটা বোঝা যাবে। আমরা জানি আয়নিক যৌগে ধাতু অধাতুকে ইলেকট্রন দিয়ে দেয়, ধাতু ইলেকট্রন দিয়ে ধনাত্মক আয়নে পরিণত হয়, তখন এটাকে বলা হয় ক্যাটায়ন, এবং অধাতু এই ইলেকট্রন গ্রহণ করে অ্যানায়নে পরিণত হয়, ঋণাত্মক আয়নে পরিণত হয়, এটাকে বলা হয় অ্যানায়ন। এখন এই যে ক্যাটায়ন, ক্যাটায়ন যে ইলেকট্রন দিয়ে দিয়েছে সেই ইলেকট্রন মেঘটা ক্যাটায়নের, ক্যাটায়ন অ্যানায়নের ইলেকট্রন মেঘটা তার নিচের দিকে যদি টেনে নেয় টেনে নেয় তাহলে এই টেনে নেওয়াকে বলা হয় পোলার আয়ন। আর পোলার আয়নটা ঘটে মূলত আয়নিক যৌগে। আর এই আয়নিক যৌগের যে কোন যৌগটায় বেশি পোলারায়ন ঘটবে কোনটা কম ঘটবে, এটা নিয়ে বিজ্ঞানী ফাজান একটি নিয়ম চালু করছে, যেটাকে বলা হয় ফাজানের নিয়ম। আর এই ফাজানের নিয়মটা চারটা বিষয়ের উপর নির্ভর করে। তাহলে আমি একটি করে বলতে থাকি। প্রথমে প্রথম যে পয়েন্টটা, সেটা ক্যাটায়নের আকার যত ছোট হবে, অর্থাৎ কোনো একটা একাধিক যখন যৌগ থাকবে তখন এই ক্যাটায়নটা যত ছোট হবে ওই ক্যাটায়নটা অ্যানায়নের ইলেকট্রন মেঘটাকে তত বেশি বিকৃতি করবে, ফলে পোলারায়নটা বেশি ঘটবে, ফলে ওই যৌগটা তত বেশি সমযোজী বৈশিষ্ট্য প্রাপ্ত হবে। এইভাবে দুই নম্বর পয়েন্টটা আছে অ্যানায়নের আকারটা যত বড় হবে। তিন নম্বর পয়েন্ট হচ্ছে ক্যাটায়ন ও অ্যানায়নের চার্জ যত বেশি হবে, এবং চার নম্বর পয়েন্টটা হচ্ছে ক্যাটায়নের ইলেকট্রন বিন্যাসে ডি ও এফ অরবিটালে ইলেকট্রনের উপস্থিত থাকবে। এই চারটা যে পয়েন্ট বললাম, এই চারটা পয়েন্টটা যার যত বেশি হবে সেই যৌগটা তত বেশি সমযোজী বৈশিষ্ট্য প্রাপ্ত হবে। তাহলে এটা যদি বিস্তারিত জানতে চাও তাহলে আমরা যে এই চ্যানেলে SR Learningbd এই চ্যানেলে বিস্তারিত দেওয়া আছে, তোমরাও ওখানে চোখ রাখতে পারো, তাহলে ওখান থেকে বিস্তারিত জানতে পারবে। সবাইকে ধন্যবাদ।